আল্লাহ আমারে কোরআন হাদিসের আলেম করিনি, আল্লাহ আমারে রসুল বানিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মাতিন রাসূলুল্লাহ, আল্লাহ আমারে রসুল বানিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মাতিন রাসূলুল্লাহ।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আজও আপনি খেয়াল করেন না যে মাত্র দুটো তিনটে লোকের জব্দ করতে যে গোটা গোষ্ঠী হিমশিম খেয়ে যাচ্ছে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আমি বলেছি জাদা হটাও। হ্যাঁ, আমি বলেছি সেই সমস্ত পীরজাদা যারা বাপ পীর হওয়ার কারণে নিজে জাদাগিরি।
মাতিন সাহেবের বক্তব্যটা অনেকে বুঝতে পারে না, তবে যারা বোঝার তিনারা ঠিক বুঝেছিলেন। তিনার বক্তব্য ছিল ভণ্ড পীরজাদা বাংলা থেকে না হাঁটাও।
আমার রসুল বলে দিয়েছেন, এই তোরা শাহিম সিদ্দিকীর কাছে গিয়ে সবকগুলো মশ করে আসবি। আমি রসুল বলছি, সে যেটা বলে দেবে আল্লাহ সেটা কবুল করবে। আরেকবার জোরে বলা যায় না? 30 না দিলে বদদোয়া করবো, হাফ আসমান আর জমিনে হাফে রেখে দেবো, মাল দেবে আল্লাহ ওরা কবুল করলাম। এখানে মিডিলে এইটা পার হবে না, এটা পার করতে দেবো না।
বলছেন যে জানো বাবা, স্বয়ং রসুলুল্লাহ বলেছেন তোমাদের যার যা পাওয়ার অমুক হুজুরির কাছে বলো, উনি যদি দোয়া করেন আল্লাহ সে দোয়া কবুল করে নেবেন। উরি সুবহানাল্লাহ, পাঁচায় পাঁচ দিয়ে সুবহানাল্লাহ বলতেছি।
কেউ একজন বক্তৃতা করতে করতে বলতেছে যে আল্লাহর রসুল আমার কাছে এসে বায়াত হতি বলে দিয়েছেন। তারপরে পরেক্ষণ আবার বলতেছে যতক্ষণ 30,000 টাকা না মারবা ততক্ষণ দোয়া মাঝখানে ঝলবে। মাঝখানে 30,000 টাকা না দেওয়া পর্যন্ত দোয়া আল্লাহর দরবারে পৌঁছাবে না। যেই 30,000 মারবা দোয়া একদম আল্লাহর দরবারে আর শাহ আজিমে পৌঁছে দেবো।
30,000 না দিলে কি কি দোয়া কবুল হচ্ছে না। যেন আল্লাহ দোয়া কবুলের জন্য 2022 সালের এজেন্ট বানিয়ে দিয়েছে ওরে।
এটাও জানে যে ভণ্ড পীরজাদাদের কিভাবে বাংলা থেকে মুছে দিতে হয় আর ভণ্ড পীরজাদাদের কিভাবে মার্ডার করতে হয়। আমি মোটামুটি আমিও জানি তিনাদের মধ্যে সেই এলেমটা আছে।
আল্লাহ আমার রসুল বানিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মাতিন রাসূলুল্লাহ, আল্লাহ আমার রসুল বানিয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মাতিন রাসূলুল্লাহ, আল্লাহ আমারে রাসূল করে দিয়েছে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এখনকার বিটি ছেলেরা অবশ্য বলছে আমার কোথা পিটিয়ে দিবি গো মা, কাঁদে ঘরে এই কোন গায়ে গো মা। তার আগে তো মোবাইলে ছেলেটাকে বলে নিয়েছে I love you.
মুরব্বী, হ্যাঁ বাড়াটা দেন। মুরব্বী বাড়া দেন, বাড়া দেন। মানে যে মুরব্বী কাকা আপনি স্টুডেন্ট।
আজকে আপনাকে আমি বলছি ভাই, ক্যামেরা ভালো করে তোমরা নাও। কাইয়ুম সাহেবকে আমি শেষলা হুজুর কেবলা উত্তরসূরি হিসাবে আমার বড় চাচাজান যখন পীর বলে গেছেন আমাকে, আমি খেতাব দিয়ে গেলাম ইনি একজন।
এই আপনাদের জলসায় এসেছিল ফুরফুরা শরীফের একজন পীরজাদা আসিম বিল্লাহ হুজুর এসেছিল। তার কথাবার্তা এখন ভালো লাগতেছে, আল্লাহ তার হকের উপরে স্থায়িত্ব দান করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ফুরফুরার হুজুরদের আমি আর খুব একটা বিশ্বাস করি না বাপ, এরা এই দেখো একরকম বলতে পাশ ফেললে হয়ে যাচ্ছে আর এক রকম।
আমার রসুল বলে দিয়েছেন, এই তোরা সায়েম সিদ্দিকীর কাছে গিয়ে সবকগুলো মশ করে আসবি। আমি রসুল বলছি, সে যেটা বলে দেবে আল্লাহ সেটা কবুল করবে। আরেকবার জোরে বলা যায়।
ওই যে নিমাই চাঁদ, কালো চাঁদ, লাল চাঁদ, হরি চাঁদ, শিব চাঁদ, আমি অলরেডি 5টা পিড়ি বলে দিছি অলরেডি। চাঁদ রে বাবা, সেই নিমাইয়ের শখ লেগেছে পীর হবে।
আপনাকে আমি বলছি, ক্যামেরা ভালো করে তোমরা নাও। কাইয়ুম সাহেবকে আমি শেষলা হুজুর কেবলা উত্তরসূরি হিসাবে আমার বড় চাচাজান যখন পীর বলে গেছেন আমাকে, আমি খেতাব দিয়ে গেলাম ইনি একজন।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
মুরব্বী কাকা আপনি স্টুডেন্ট।